দেখো বন্ধুরা, হালকা হালকা রোদে বেরিয়েছি, ছেলেকে নিয়ে ডক্টরের কাছে যাব। আর ঘরেও রান্নাবান্না সমস্ত সবটাই সারা হয়ে গেছে। বাবাই কটা বাজে এখন? 11:30 বাজে।
এখানে ডাক্তারের কাছে চলে এসেছি, এসে দেখছি লাইন পড়েছে। আমি আর আমার ছেলে বসে আছে, ওর বাবা গেছে ফোন দোকানে।
ছেলের এই যে ডাক্তার দেখানো হয়ে গেছে। আর এ তো খুঁজে পাওয়া যায় না বাবার। ছেলের ডাক্তার দেখাতে এসছে না নিজের ফোনের জন্য এসছে কে জানে। এখানে ওর বাবা ফোনটা কিনেছে, আমাকে ডাক্তারখানা বসিয়ে রেখে চলে গেছে গিয়ে। বন্ধুরা ফাইনালি এই যে সামনে বিউটিশিয়ান যাব, আইব্রোটা আইব্রো করতে গেছি, তাই এতবার ফোন করছে, আমার মনে হয় আইব্রোটা গজে দিয়েছে একদম। আর ছেলে দেখো, ছেলে কিন্তু ঘুমাচ্ছিল, ছেলে কোনো ডিস্টার্ব করেনি, জানে ওর মা গেছে গিয়ে দোকান। এসছি এই যে এখান থেকে হেঁটে হেঁটে যাচ্ছি। আর ছেলে দেখো কি আরামে কোলে কোলে যাচ্ছে। যখন আমিও ভাবতাম, যখন আমিও ছোট ছিলাম এরকম কোলে কোলেই নিশ্চয়ই যেতাম মায়ের সাথে বাবার সাথে, আর এও তাই। বন্ধুরা আমি যেহেতু রান্না বান্না করেই গেছিলাম, আর এই যে এসে খাওয়া দাওয়া করে শুয়ে পড়েছি। এখন বাজে 2:30। এই দেখো ছেলে শুয়ে পড়েছে। আর তোমাদেরকে বলেছিলাম যে আমি আইব্রো করতে গেছি, ওর বাবা একে কোলে নিয়ে দাঁড়িয়ে আছে, এ কিন্তু ঘুমাচ্ছিল, আসার একটু আগে উঠে গেছে আর কি। ওর বাবা এমন তাড়া দিচ্ছে, মনে হচ্ছে না ছেলে কি না কি কান্নাকাটি করছে, চিৎকার করছে। ওর বাবার একটাই প্রবলেম, ছেলেকে নিয়ে বেশিক্ষণ দাঁড়াতে পারছিল না, কোমরে নাকি যন্ত্রণা করছিল। তো যেখানে আইব্রো করতে গেছি ওনারাই বলছিল এত তাড়া দিলে কি আর হয়। আর ওটা না নতুন জায়গায় গেছিলাম একটা, মানে খুব তাড়াতাড়ি করতেও পারছিল না, খুবই লেট করছিল আর কি, মানে অনেক সময় নিয়ে করছিল। যাই হোক, তোমরাই বলো এটা কি ঠিক আছে? এপাশেরটা আর এপাশেরটা সমান আছে? দেখে মনে হচ্ছে অসমান আছে, মানে ঠিকঠাক হয়নি। দেখো এই পাশেরটা দেখো আর এই পাশেরটা দেখো, এ পাশেরটা বেশি ঠিক আছে, এটা না এমন হয়েছে কি মনে হচ্ছে বলো? যাই হোক, কি করা যাবে আর, এই নিয়ে ঘুরে বেড়াতে হবে বিয়ে বাড়িতে। দেখো বন্ধুরা ভালোই ঠান্ডা পড়েছে, আর একটা বড় জ্যাকেটটা পরে নিয়েছি আর কি। আর ওর বাবা হচ্ছে খাওয়া দাওয়া হয়ে গেছে, আমাদের বিছানা করছে। তো চলো তোমাদেরকে দেখাই।
আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে। আর এখানে দেখো ওর বাবা বিছানা করছে, কি সুন্দর যে বিছানাটা করে কি বলবো, মানে শুয়ে আরাম। তো আমিও আর এখানে দাদু তার নাতিকে ধরে নিয়ে খেলা করছে আর কি।
করি না অতটাও, ওর বাবাই করে।
তার ওর বাবা বিছানা করছে আর আমি দাঁড়িয়ে আছি এখানে।
বাবাই বলো আমি রাতের জন্য দেখো মোজা, দেখো দুটো দুপায়ে মোজা কেন বলো তো, এগুলো আমার দিদির ছেলে তো তাই। আর এই দেখো রেডি রাতের জন্য। বলো গুড নাইট সোনা, বলো গুড নাইট সোনা, সোনা বলো আমি রাতে একেবারে রেডি, বলে দাও বাবাই।
টাকাটা নে, মানে একটা জামা।
দেখো ছেলের বাবা কি করছে, অবস্থা দেখো।
চলো।
এর ঘুম নেই চোখে, 9:30 বাজে কিন্তু এর ঘুম নেই চোখে, একটু ঘুম নেই। বাবাই ভয় দেখাও, ভয় দেখাও, ওই দেখো ভয় পেয়ে গেছে ওর বাবা, ভয় পেয়ে গেছে, কান্নাকাটি করছে।
ও
বাবাই তাকাও শোনা, ভয় দেখাও শোনা, একটু একটু বন্ধুদেরকে ভয় দেখিয়ে দাও, ভয় দেখাও, ভয় দেখাও।
ভাই দেখো, ভাই দেখো।
তো বন্ধুরা এই দেখো ছেলে এখন ভয় দেখাচ্ছে। তো বন্ধুরা আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে,
এবার স্টার্ট ঠেল।
বাজে হচ্ছে এখন 9:30। আর ছেলের শরীরটা এখন একটু মনে হচ্ছে ভালো হয়ে আছে, মানে সর্দি তো লেগে আছে, জ্বর টর একটু কম আছে। আর ওর বাবারও একই অবস্থা, শরীরটা এখন একটু ভালো আছে। আর আমার আবার ধরেছে দেখছি, বিকাল থেকে দেখছি আমার প্রচণ্ড মাথা যন্ত্রণা করছে, কথাই বলতে পারছি না ঠিক মতো। কী যে হচ্ছে, সামনে কাল দিন বাদেই বিয়ে বাড়ি, বৃহস্পতিবার গেলেই শুক্রবার দিন যাবো বিয়ে বাড়িতে। আর এরকম অসুস্থ নিয়ে কার বলো তো বিয়ে বাড়ি যেতে ভালো লাগে। তো চলো, গলার ভয়েস শুনতে পাচ্ছ একদম ফালতু। তো চলো, এমনি তো ফালতু, আরই ফালতু। তো চলো সবাই করি tata, bye bye, good night. একটু বলো গুড নাইট শোনা। তো চলো বাই।